নমস্কার, hello and welcome back to another live from J.K. Chandra Jewellers. আজকে আমরা লাইভ এসছি আমাদের কলকাতা শোরুম থেকে এবং আজকে নতুন কালেকশন নিয়ে আমি পার্সোনালি কিন্তু ভীষণই এক্সাইটেড। আশা করি আপনারা সকলে সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। বাঙালিদের জন্য একটি খুব বিশেষ উৎসব কিন্তু এসেই গেল, সেটা হলো আমাদের পয়লা বৈশাখ। এই পয়লা বৈশাখ উপলক্ষে কিন্তু আমরা অনেক সুন্দর নতুন কালেকশনস এনেছি আপনার জন্য এবং সেটা আপনাকে দেখাতে আমরা ভীষণ এক্সাইটেড। সো আস্তে আস্তে আমরা এক একটার ওয়েট এবং প্রাইস ডিটেলস জানবো। শুরু করার আগে আমরা একটা স্নিক পিক দেখে নেব, কিন্তু সবার আগে যেটা আমাদের ভিউয়ার্সরা সবাই খুব এক্সাইটেড থাকে সেটা হলো আমাদের পয়লা বৈশাখ অফারটা নিয়ে। সো সেটা আমি একবার অ্যানাউন্স করে দিই। 13ই এপ্রিল থেকে 1 মে, মানে 13th April থেকে 1 মে পর্যন্ত কিন্তু আমাদের পয়লা বৈশাখ এবং অক্ষয় তৃতীয়া স্পেশাল মেগা অফার চলবে। অফারটা হলো প্রতি গ্রাম সোনাতে আপনি পেয়ে যাবেন 500 টাকা ছাড় মজুরির ওপরে। অর্থাৎ 10 গ্রাম সোনা আপনি যদি কেনেন তাহলে আপনি পেয়ে যাবেন 5000 টাকা ছাড় মজুরির ওপরে। এটা কিন্তু আমাদের ফার্স্ট টাইম এভার আমরা এত হেভি একটা ডিসকাউন্ট অফার করছি আমাদের কাস্টমার্সদের এবং সেটা আমাদের বিশেষ উৎসবটা সেলিব্রেট করার জন্যই কিন্তু এই অফার। এই যে ভিডিওতে আপনারা কালেকশনসগুলো দেখবেন সেগুলো অবশ্যই আপনারা এই ডিসকাউন্টে পেয়ে যাবেন। আমাদের যাই পারচেজেস হবে এই অফারটা কিন্তু অ্যাপ্লিকেবল হবে, কিন্তু আপনাকে সেটার জন্য 100% গোল্ড ভ্যালু বুক করে দিতে হবে। এটা আমাদের দর্শকদের জানিয়ে দিই যে আমাদের যে কোনো যদি আপনি পারচেজ করতে চান যে কোনো আইটেম, তার জন্য কিন্তু 100% গোল্ড ভ্যালুটা কাইন্ডলি পে করে দেবেন, তাতে কিন্তু অফারটা আপনার অ্যাপ্লিকেবল হয়ে যাবে। ওকে, সো আজকের কালেকশনে কি কি আছে আমরা চট করে দেখে নিই। আমরা আজকের ভিডিওতে কিছু সুন্দর ব্রাইডাল কালেকশন রেখেছি, খুব সুন্দর লাইট ওয়েটের ওপরে। মাইন্ড you, আমরা কিন্তু এই ভিডিওতে লাইট ওয়েটের ওপরে খুব সুন্দর হেভি কালেকশনস রেখেছি, কনসিডারিং যে এখনকার গোল্ড প্রাইস অনেকটাই বেড়ে গেছে। চোকার্স আছে, খুব সুন্দর পেন্ডেন্ট সেটস আছে, সঙ্গে আছে খুব সুন্দর নেকলেসেস উইথ ইয়াররিংস এর সেট, এবং সেটা কিন্তু আপনারা ব্রাইডাল পারপাসেও ইউজ করতে পারেন। এইদিকে আমরা কিছু সুন্দর লাইট ওয়েট কানবালা দেখাবো এবং লাইট ওয়েট নোয়া রেখেছি আমরা।
এবং সঙ্গে রেখেছি একটা খুব খুব গ্র্যান্ড ব্রাইডাল সেট লাইট ওয়েটের উপরে। সব প্রাইস এবং ওয়েট ডিটেলস আপনার সঙ্গে আমি একটা একটা করে শেয়ার করব। যারা আপনারা আমাদের ভিডিওটা ফার্স্ট টাইম দেখছেন, তাদেরকে আমি জানিয়ে দিই যে আপনি যদি কিছু প্রি বুক করতে চান, তাহলে অবশ্যই 6290693136 এই নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন এবং আমাদের হোম ডেলিভারিও কিন্তু চালু আছে। তো যদি হোম ডেলিভারি লাগে, তাহলেও কিন্তু 6290693136 এই নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। যদি আপনারা কাঁথি ব্রাঞ্চে ডিরেক্টলি কন্ট্যাক্ট করতে চান, তাহলে 8436266740 এই নাম্বারে কল করে নেবেন। সর্বত্র ডিটেলস আমাদের ক্যাপশনে দেওয়া থাকবে। তাহলে আর দেরি না করে আমরা চালু করব আজকের স্পেশাল পয়লা বৈশাখ এবং অক্ষয় তৃতীয়ার স্পেশাল এপিসোড। ওকে, সো ফার্স্টেই আমি কিছু সুন্দর ব্রাইডাল কালেকশনস নিয়ে শুরু করতে চাই আজকের ভিডিওটা। প্রথমে দেখাই, এই পুরো সেটটাই আমি আজকে ভিডিওতে দেখাচ্ছি, কিন্তু প্রাইস এবং ওয়েট ডিটেলস আমি শুধু লহরিটারই শেয়ার করব। যদি আপনাদের এই দুটো পিসের ব্যাপারে বিশদে জানতে হয়, তাহলে আমাদেরকে আপনি WhatsApp করতে পারেন। এখানে সুন্দর একটা Band choker রাখা আছে, ভেরি স্লিক, খুব সুন্দর দেখতে এটা। সাথে আছে একটা লাইট ওয়েট নেকলেস। এগুলো সবগুলোই কিন্তু একদম হালকার ওপরে।
ঠিক আছে, ঠিক আছে,
এবং এই লহরিটা দেখুন, এটা কিন্তু ভীষণই সুন্দর দেখতে। আমি একটু জুম করে খামি ডিজাইনটা দেখাই।
দেখে নিই। এখন তো দুদিন ব্যাংক বন্ধ।
এই লহরিটার ওয়েটটা হলো 34 গ্রাম 70 মিলিগ্রাম, 34.070 grams হলো এই লহরিটার ওয়েট এবং এটার প্রাইসটা হলো
ট্রান্সফার করে দেবো।
3,65,000।
3,65,000। 3,65,000 হলো এই লহরিটার ওয়েট। আপনারা দেখতেই পাচ্ছেন কিন্তু কি সুন্দর কাজটা গেছে। এখানে একটু রাউন্ড ডিজাইনস করে পুরো জিনিসটা কিন্তু পাতা পাতা ডিজাইন করে তিনটে লেয়ার করা হয়েছে। এটা কাভারেজটা খুবই সুন্দর এবং এটা দেখতেও কিন্তু খুবই খুবই প্রিটি। আপকামিং ব্রাইডসদের জন্য কিন্তু এটা ভীষণই ভালো অপশন। এবং এই আপকামিং ব্রাইডসদের জন্যই আমি দেখাতে চাই কিছু সুন্দর চোকার্স, ভেরি ইউনিক ডিজাইনস, কিন্তু গলা ভরাট চোকার্স। সবকটা ডিজাইনই খুব সুন্দর। আমি একটা একটা করে প্রাইস এবং ওয়েট জানাই। ফার্স্ট ডিজাইনটা দেখাই, 9.540 grams। 9.540 grams হলো এই চোকারটার ওয়েট, 9 গ্রাম 540 মিলিগ্রাম
1,02,000।
এবং এটা বিফোর ডিসকাউন্ট, সবকটা প্রাইস কিন্তু বিফোর ডিসকাউন্ট 1,02,000, 1,02,000।
ওকে, নেক্সট ডিজাইনটা দেখাই। 9.360 grams, 9.360 grams হলো এই চোকারটার ওয়েট। খুব সুন্দর পাতার ডিজাইন করা আছে এবং এটা প্রত্যেকটা কাভারেজ খুবই ভালো। আমি একটা দুটো কিন্তু গলায় পরে দেখাবো একটু পরে। 9.360 গ্রামস হলো এটার ওয়েট এবং এটার প্রাইসটা হলো 1 লাখ, 1 লাখ হলো এটার প্রাইস।
1 লাখ।
সো আপনারা দেখতেই পাচ্ছেন একটা মোটামুটি রিজনেবল বাজেটের মধ্যে কিন্তু আপনি একটা সুন্দর কাভারেজ সমেত একটা সুন্দর ডিজাইনের জিনিস নিয়ে যেতে পারেন। ওকে, নেক্সট ডিজাইনটা দেখাই। 12 গ্রাম 660 মিলিগ্রাম, 12 গ্রাম 660 মিলিগ্রাম, 12 গ্রাম 660 মিলিগ্রামের এই চোকারটা, এটাও খুব সুন্দর দেখতে কিন্তু। ওভারঅল কিন্তু জিনিসটার ডিজাইনটা খুব ভালো। এই ওপরের কাজটা একটু ডিফারেন্ট, নিচের কাজটা একটু ডিফারেন্ট, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং এটার প্রাইসটা হলো
1,35,500।
1,35,500, 1,35,500, 1,35,500 হলো এই চোকারটার প্রাইস। ওকে, এটা আমি একবার জাস্ট গলায় বসিয়ে দেখাবো আপনাদের, যাতে আপনাদের কাভারেজটা বুঝতে সুবিধা হয়। এটা কিন্তু পুরো গলা ভরাট একটা চোকার, অনলি 12.660 গ্রামসে। দেখতে কিন্তু খুবই গর্জাস এবং এরম একটা কিছু লম্বা সীতাহার বা Lahori আপনি যেটাই পরছেন তার সঙ্গে কিন্তু এটা পরলে অনেকটাই গলাটা ঢেকে যাবে। ওকে, আরেকটা ডিজাইন দেখাই। 10 গ্রাম 640 মিলিগ্রাম, 10 গ্রাম 640 মিলিগ্রাম। এই ডিজাইনটা কিন্তু ভীষণ ইউনিক। এরম একটা কার্ভ গেছে এরকম করে এবং দুদিকে কিন্তু ডিফারেন্ট ডিজাইনসের জালিটা করা আছে। এটা আমি গলায় পরে দেখাচ্ছি। 10.640 গ্রামসের এই চোকারটা এবং এটার প্রাইসটা হলো 1,14,000, 1,14,000 হলো এই চোকারটার প্রাইস।
1,14,000।
এটাও কিন্তু দেখতে বেশ ইউনিক। ওকে, আমাদের দর্শকদের জানিয়ে দিই যে এই চোকারগুলো কিন্তু ভীষণই ফাস্ট সেলিং, because এগুলো খুবই ইন ডিমান্ড এখন। সো আপনাকে যদি এটা কেনার আপনার প্ল্যানস থাকে তাহলে প্রি বুকিং এর অপশন আছে। প্রি বুকিং করার জন্য আপনি কাইন্ডলি 6290693136 এই নম্বরে ফোন করে নেবেন এবং আমরা আপনাকে প্রসেসটা বলে দেবো। ওকে, এবারে যাব আমরা কিছু সুন্দর নেকলেস সেটস এর দিকে। প্রথমটা দেখাই, খুব সুন্দর একটা হার্ট শেপ ডিজাইন করা, এদিকে কিন্তু ডিজাইনটা সম্পূর্ণ আলাদা। এটাও কিন্তু একটা খুব স্টাইলিশ ডিজাইন হিসেবে ব্রাইডাল পারপাসে ইউজ করতে পারবেন। 23 গ্রাম 80 মিলিগ্রাম, 23 গ্রাম 80 মিলিগ্রামের এই পুরো নেকলেসটা, এবং নেকলেসটার প্রাইসটা হলো
2,47,000।
2,47,000, 2,47,000, 2,47,000 হলো এই নেকলেসটার প্রাইস। 2,47,000 হলো এই নেকলেসটার প্রাইস। এটা কিন্তু দেখতে খুবই স্টাইলিশ অ্যান্ড ভেরি ডিফারেন্ট। আমরা চেষ্টা করি সবসময় ইউনিক ডিজাইনসগুলো হালকার উপরে তৈরি করতে। সঙ্গে আছে ইয়াররিংস, সঙ্গে আছে ইয়াররিংস 8.750 grams, 8.750 grams এর ইয়াররিংগুলো। এগুলো কিন্তু বেশ ভালো ভলিউমে পেয়ে যাবেন। 8 গ্রাম 750,
93,700।
93,700। আমি একবার পরে দেখিয়ে দিচ্ছি কতটা লেন্থ অ্যান্ড কাভারেজ পাবেন। 93,700 হলো এই ইয়াররিংগুলোর ওয়েট। ওকে, সো টোটাল সেটটার আমি প্রাইসটা বলে দিই। 23 গ্রাম 80 ছিল নেকলেসটার ওয়েট এবং 8 গ্রাম 750 হলো ইয়াররিংটার ওয়েট। দুটো মিলিয়ে মোটামুটি আপনার 30 মতন, 30 31-এর মধ্যেই পুরো সেটটা চলে আসবে। এই পুরো সেটটার প্রাইসটা কত হবে? 23.080 প্লাস 8.75। আমি পুরো সেটটারও প্রাইসটা আপনাদের জানিয়ে দিচ্ছি।
3,32,000।
3,32,000, 3,32,000 হলো এই পুরো সেটটার প্রাইস। সো 3.5 লাখ যদি আপনার বাজেট হয়, তাহলে ডেফিনেটলি কিন্তু আপনি একটা খুব সুন্দর সাইজেবল বিউটিফুল লুকিং নেকলেস নিয়ে যেতে পারবেন। ওকে, নেক্সট ডিজাইনটা দেখাই। এটাও ব্রাইডাল পারপাসে ইউজ করা যাবে, কিন্তু এটার স্টাইলটা পুরোপুরি আলাদা, আগেরটা থেকে এটা পুরোপুরি আলাদা। এটার ওয়েটটা বলি, 29.230 grams, 29.230 গ্রামসে এই নেকলেসটা আপনি পেয়ে যাচ্ছেন। একটু কাজটা জুম করে দেখবেন, খুব সুন্দর একটা জালির কাজ আছে এখানটায়, ভেরি ভেরি ইউনিক একটা প্যাটার্ন করা আছে। সঙ্গে এখানে একটা চেকার্ড প্যাটার্ন করা আছে with flower motifs and chain motifs. So এটাও কিন্তু দেখতে খুবই গ্র্যান্ড এবং ওয়েট হিসেবে কিন্তু এটা খুবই ভালো কাভারেজ দেবে। আমি একবার গলায় পরিয়ে দেখিয়ে দিচ্ছি আমাদের ভিউয়ার্সদের জন্য।
এটার কাভারেজটা কিন্তু খুবই ভালো। সো এটা 29.230 গ্রামসের নেকলেস, এটার প্রাইসটা হলো 3,13,000, 3,13,000 হলো এই নেকলেসটার প্রাইস।
3,13,000, 3,13,000,
সঙ্গে আছে ম্যাচিং ইয়াররিংস, 7.960 গ্রামস, 7 গ্রাম 960 মিলিগ্রাম, 60 গ্রাম 960 মিলিগ্রাম হলো এই নেকলেসটার ইয়াররিং যে আছে সেটার ওয়েট, এবং এটার প্রাইসটা হলো 85,000।
85,
85,000 হলো ইয়াররিংটার ওয়েট। সো কম্বাইন্ড প্রাইসটা কত আসছে? পুরো নেকলেস অ্যান্ড ইয়াররিং এর যে সেটটা আছে সেটা কম্বাইন্ড প্রাইসটা কত আসবে?
398,
3,98,000। গ্রেট। সো 4 লাখের মধ্যেও কিন্তু আপনি এই সেটটা, এইরকম ধরনের সেট পেয়ে যাবেন, এবং এটা ব্রাইডাল পারপাসের জন্যই আমরা বানিয়েছি, আপনি এমনি পারপাসেও ইউজ করতে পারেন। ওকে, নেক্সট আমরা যাব কিছু সুন্দর কানবালার দিকে। এই কানবালাগুলো কিন্তু একদম লাইট ওয়েটে। অনেক ব্রাইডস আমাদের এসে বলেন যে ওনারা হেভি ইয়াররিংস পরতে পারেন না, সো ওনারা সেটের সাথে একটা কানবালা চায় যেটা একদম light weight but at the same time খুব সুন্দর লাগবে কাভারেজ হিসেবে। সো এই কয়েকটা কালেকশনস আমরা তাদের জন্যই রেখেছি। প্রথম কালেকশনটা দেখাই, 7.610 grams, 7.610 grams হলো এই ইয়াররিংটার ওয়েট, 7 গ্রাম 610 মিলিগ্রাম, 7 গ্রাম 610 মিলিগ্রাম হলো এই ইয়াররিংটার ওয়েট।
81,500, 81,500,
81,500 হলো এই ইয়াররিংটার প্রাইস, 81,500 হলো এই ইয়াররিংটার প্রাইস। জাস্ট ফর রেফারেন্স আমি একটু দেখিয়ে দিই কতটা আপনি কাভারেজ পেয়ে যাবেন। এটা হলো এটার লেন্থ, অনেকটাই কিন্তু আপনার বড় কানবালাটা এবং দেখতেও কিন্তু খুব সুন্দর।
7
ওকে, নেক্সট ডিজাইনটা দেখাই, 6 গ্রাম 20 মিলিগ্রাম, 6.020 grams, 6.020 grams হলো এই ইয়াররিংটার ওয়েট।
65,
65,000, 65,000 হলো এই কানবালাটার প্রাইস, 65,000। আজকের ভিডিওতে যেগুলোই আমরা বলছি সেগুলো কিন্তু অল উইদাউট ডিসকাউন্ট, ডিসকাউন্টের পরে আরো কমে যাবে।
ওকে, নেক্সট ডিজাইনটা দেখাই। খুব সুন্দর মিনের কাজ করা আছে, একদম রেড, গ্রিন এবং ব্লু, বটল গ্রিন বা টার্কয়েজ গ্রিন বা টার্কয়েজ ব্লু এর যে কম্বিনেশনটা, সেই ধরনের একটা কালার করা আছে ব্লেন্ড করে। এই মিনের কালারটা কিন্তু খুবই সুন্দর এবং ডিজাইনটাও কিন্তু খুব ভালো লাগছে। 7 গ্রামস, 7 গ্রামের এই কানবালা, 7 গ্রামের এই কানবালাটার প্রাইসটা হলো
75।
75,000। 75,000 হলো এই কানবালাটার প্রাইস। ওকে, নেক্সট, এটা একদম হালকার ওপরে, কিন্তু লেন্থটা আমরা বড় রাখতে চেষ্টা করেছি। 6 গ্রাম 380 মিলিগ্রাম, 6.38 গ্রামস, 6.38 গ্রামসের এই কানবালা, 6.38 গ্রামসের এই কানবালাটা, এই কানবালাটার প্রাইস 69,000। 69,000 হলো এই কানবালাটার প্রাইস। ওয়েট হলো 6.38 গ্রামস। খুব সুইট একটা মিনের ফ্লাওয়ার করা আছে এখানে, জিনিসটা দেখতে কিন্তু খুবই ভালো। ওকে, সো আমরা বাকি কালেকশন দেখানোর আগে আমাদের ভিউয়ার্সদের আরেকবার অফারটা মনে করিয়ে দিই। ₹500 off on making charges per gram, মানে প্রতি গ্রাম সোনার ওপরে কিন্তু 500 টাকা পেয়ে যাবেন ছাড় মেকিং চার্জেসের ওপরে, অর্থাৎ 10 গ্রাম কিনলে 5,000 টাকা মেকিং চার্জেসের ওপরে। অফারটা কিন্তু শুরু হচ্ছে 13ই এপ্রিল, 13th April থেকে, অ্যান্ড শেষ হচ্ছে 1 মে, মানে 1 মে। সো কাইন্ডলি আপনারা যে কোনো শোরুমে গিয়ে অফারটা অ্যাভেল করতে পারেন, আর নয়তো আপনাদের যদি হোম ডেলিভারি চাই তাহলে আপনারা 6290693136 এই নাম্বারে কল করে আপনার পছন্দের জিনিস সিলেক্ট করে বুক করে সেটা হোম ডেলিভারি নিয়ে যেতে পারেন। ওকে, মুভিং অন, এবারে আমরা একটু ইন্টারেস্টিং কিছু সুন্দর নতুন কালেকশন দেখব পেন্ডেন্ট সেটসে। ফার্স্ট কালেকশনটা দেখুন, খুব সুন্দর একটা ফ্লাওয়ার প্যাটার্নের জিনিসটা করা আছে, ভেরি ভেরি ইউনিক, এবং এটা একটা একদম স্টেটমেন্ট পিসের মতনই।
লকেট এবং ইয়াররিং, লকেট এবং ইয়াররিং এর শুধু ওয়েটটা হলো 32.180 grams, 32 গ্রাম 180 মিলিগ্রাম, 32 গ্রাম 180 মিলিগ্রামের এই পেন্ডেন্ট সেটটা, দুটো ইয়াররিং এবং পেন্ডেন্টটা, চেনটা কিন্তু ইনক্লুডেড নয় এই ওয়েটের মধ্যে। এটার প্রাইসটা হলো 3,45,000, 3,45,000 টাকা হলো এই পেন্ডেন্ট সেটটার প্রাইস, 3,45,000।
345,
ওকে, নেক্সট ডিজাইনটা দেখাই। এটা আমাদের ভীষণই ফেভারিট একটা ডিজাইন। এটাও জাস্ট আমরা পেন্ডেন্ট এবং দুটো ইয়াররিং এর ওয়েট এবং প্রাইসটা বলছি। 14.860 grams, 14.860 grams হলো এই পেন্ডেন্ট সেটটা। 1,59,000, 1,59,000 হলো এই পেন্ডেন্ট সেটটার প্রাইস। এটাই কিন্তু আপনার অল্টারনেটিভলি ডায়মন্ড ফ্রস্টিং এবং হাই পলিশের ডিজাইনটা আছে। সো জিনিসটা দেখতে কিন্তু খুবই ইউনিক, ক্যামেরাতে হোপফুলি এটা ক্যাপচার হচ্ছে। ডায়মন্ড ফ্রস্টিং অ্যান্ড হাই পলিশের অল্টারনেট ডিজাইনস করা আছে। ওকে, নেক্সট ডিজাইনটা দেখাই। এটাও কিন্তু আমাদের ভেরি ভেরি ফেভারিট একটা বেস্ট সেলিং কালেকশন অ্যাকচুয়ালি। ডিজাইনটা দেখতে কিন্তু খুবই ইউনিক এবং এটার ওয়েটটা হলো 23.140 গ্রামস। চেনটা ছাড়া শুধু ইয়াররিং এবং এটার লকেটটা 23 গ্রাম 140 মিলিগ্রাম, 23 গ্রাম 140 মিলিগ্রাম।
248,
2,48,000, 2,48,000 হলো এই পেন্ডেন্ট সেটটার price. Okay, and last but not the least, একটা খুব সুন্দর গ্র্যান্ড পিসের কালেকশনটা আমি সেভ করেছিলাম লাস্টে দেখাবো বলে। 51 গ্রাম 250 মিলিগ্রাম, 51 গ্রাম 250 মিলিগ্রামের এই গ্র্যান্ড নেকলেস সেটটা, এটা কিন্তু ব্রাইডাল পারপাসের জন্য একদম পারফেক্ট। 51 গ্রাম 250 মিলিগ্রাম। এটার লেয়ার্সগুলো কিন্তু এক একটা ফ্লাওয়ার মোটিভস করা আছে এবং স্টেটমেন্ট পিসটা আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। এটার কত প্রাইস হবে?
549, 5।
49.
5,49,000। 5,49,000 হলো এই নেকলেসটার প্রাইস। সঙ্গে আছে একটা ইয়াররিং এর সঙ্গে ম্যাচিং। এটার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, স্টেটমেন্ট পিসের সাথে ম্যাচ করা। মাত্র 12 গ্রাম 60 মিলিগ্রাম, 12 গ্রাম 60 মিলিগ্রাম হলো এই নেকলেসটার যে ম্যাচিং ইয়াররিং আছে সেটার ওয়েট।
129.
1,29,000 হলো এই ইয়াররিংটার প্রাইস। 1,29,000 হলো এই ইয়াররিংটার প্রাইস। ওকে, এপিসোডটা শেষ করার আগে, that's right, আমাদের কিন্তু একটা ছোট্ট সেকশন এখনো বাকি আছে, যেটা আমাদের ভিউয়ার্সদের ফেভারিট ফেভারিট সেকশন, আমাদের লাইট ওয়েট নোয়া, যেটা আমরা প্রত্যেক এপিসোডেই দেখানোর চেষ্টা করি। আজকেও কিন্তু আমরা কিছু ডিজাইনস রেখেছি, because আমরা প্রতিবার এটা দেখাই, আমাদের ভিউয়ার্সরা প্রচন্ড ভালোবাসেন এই স্টাইলসগুলো। সো আমরা অলওয়েজ চেষ্টা করি একটা ছোট কালেকশনের স্নিক পিক দেখিয়ে দিতে। আমি কুইকলি এক একটা প্রাইস অ্যান্ড ওয়েটগুলো বলে দিই। 3.880 grams, 3.880 grams হলো এই নোয়াটার ওয়েট এবং এটার প্রাইসটা হলো
42.
42,000। এগুলো কিন্তু সাইজ অল কাস্টমাইজেবল, সো আপনি যে কোনো সাইজে এগুলো তৈরি করে নিতে পারবেন আপনার হাত অনুযায়ী। ওকে, এই নোয়াটার ওয়েটটা হলো 2.94 grams, 2.940 grams। এটা কিন্তু হাফ অ্যান্ড হাফ ডিজাইনটা আছে, বডিটা ঠিক এরকম, সাইডে একটু ছেলার ডিজাইনস করা আছে। এটার প্রাইসটা হলো 31,700, 31,700।
31,700.
ওকে, 3.980 grams, 3 গ্রাম 980 মিলিগ্রাম। আমি একটা হাতে পরিয়ে দেখাই আপনাদের কতটা ভালো কাভারেজ এটার,
43.
এবং এটার অ্যাপ্রক্সিমেট প্রাইস হলো 40,000,
43.
43,000, 43,000 হলো এটার প্রাইস। এই নোয়াটার প্রাইসটা হলো 43,000। ওকে, আরেকটা ডিজাইন দেখাই, 3.420 grams, 3.420 grams। এটার বডিটাও কিন্তু কাস্টমাইজেবল, যদি আপনি চান এটা পুরো প্লেন করতে বডিটা, সেটাও হয়ে যাবে। আমরা একটু ডিজাইন রেখেছি।
37.
37,000, 37,000 হলো এই নোয়াটার প্রাইস।
Okay, so that is it for today's episode. আশা করছি আপনাদের খুব ভালো লেগেছে। আপনারা কিন্তু স্টোরে এসে এইরকম কালেকশনের অনেক ভ্যারাইটি পাবেন। এছাড়াও কিন্তু আমাদের অনেক সুন্দর নতুন এক্সক্লুসিভ মিনাকারি কালেকশন এসছে, সেগুলো কিন্তু স্টোরে ভিজিট করে একবার দেখতে আসবেন, কারণ সবকিছু তো একটা ভিডিওতে দেখানো পসিবল নয়। আমাদের লেটেস্ট কালেকশনগুলো আজকে আমরা শোকেস করার চেষ্টা করেছি এবং আমরা চেষ্টা করব এর মাঝখানে পয়লা বৈশাখের আগে আরো যে নতুন কালেকশনসগুলো আসছে সেগুলো আরেকবার আপনাদের লাইভে দেখাতে। Thank you so much for watching. আমাদের কিন্তু রেগুলারলি নতুন ডিজাইনস আপডেট হচ্ছে on Facebook and Instagram, so অবশ্যই আমাদের ফলো করবেন। ফেসবুকে আমাদের পেজ আছে J.K. Chandra Jewellers, Instagram আছে jkchandra_jewellers। এছাড়াও কিন্তু J.K. Chandra Jewellers এর ইউটিউব চ্যানেলেও কিন্তু আমরা এখন রেগুলারলি আমাদের ডিজাইনস আপডেট করছি আপনাদের জন্য, সো সেটাও কিন্তু আপনারা সাবস্ক্রাইব করতে পারেন, সেখানে আপনারা লেটেস্ট ডিজাইনসগুলো দেখতে পারবেন। যাওয়ার আগে আরেকবার অফারটা আমি মনে করিয়ে দিই, আমাদের পয়লা বৈশাখ এবং অক্ষয় তৃতীয়ার স্পেশাল অফার শুরু হচ্ছে 13ই এপ্রিল থেকে 1 মে পর্যন্ত, এবং অফারটা হলো প্রতি গ্রাম সোনায় আপনি পেয়ে যাবেন 500 টাকা ছাড় মেকিং চার্জেসের উপরে, অর্থাৎ 10 গ্রাম সোনা কিনলে আপনি পেয়ে যাবেন 5000 টাকা ছাড় মেকিং চার্জেসের উপরে। Thank you so much for watching. অফারটা কিন্তু লিমিটেড সময়ের জন্য, তাড়াতাড়ি আসবেন, পছন্দের গয়না নিয়ে যাবেন। শুভ নববর্ষ সবাইকে and take care. We will see you in the next video.